আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে আমরা যদি ব্লু verification ব্যাজটি নিতে চাই তাহলে আমাদেরকে ফেসবুককে প্রতি মাসে মাসে টাকা পে করে আমাদেরকে ফেসবুক blue verification ব্যাজটি নিতে হবে। সো এভরিওয়ান, স্ক্রিনে একটা আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিতে এই আপু মূলত যেভাবে ফেসবুকে blue verification ব্যাজটি সম্পূর্ণ ফ্রিতে নিয়েছে সেই প্রসেসটি আমি আপনাদের সাথে শেয়ার করব। যেভাবে নিয়েছে সম্পূর্ণ ফ্রিতে সেই প্রসেসটাই আমি ই টু জেড বিস্তারিত দেখাবো। আপনারা যদি এইভাবে ট্রাই করেন তাহলে আপনারা আপনাদের আইডি বা পেজেতে blue verification ব্যাজটি হান্ড্রেড পারসেন্ট সেও নিতে পারবেন। সো এভরিওয়ান, আপনি যদি ফেসবুকের blue verification ব্যাজটি সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিয়েছি, আপনারা ওপেন করে দিবেন। এরপরে এখান থেকে প্রথমে প্রোফাইলে চলে যাবেন। এখান থেকে এই প্রসেসে যদি আপনি ট্রাই করেন হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিতে বলতেছি আপনারা আপনাদের ফেসবুক আইডি বা পেজেতে blue verification ব্যাজটি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমরা এরপরে কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দিয়ে নিব। আচ্ছা, ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। এরপরে এখান থেকে এই যে কপি দেখতে পাচ্ছেন প্রোফাইল লিঙ্কটি প্রথমে কপি করে নেবেন। আচ্ছা, কপি করে নিলাম। আপনি চাইলে আপনার পেজ এবং প্রোফাইলে যে কোনো একটাতে নিতে পারবেন বা দুইটাতে। আপনি এরপরে আপনার কোনো একটা জিনিস রয়েছে সেই জিনিসটি টপিকটা আপনাকে ফলো করতে হবে। আচ্ছা, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন meta verified, এটাতে একটা ক্লিক দিবেন। আচ্ছা, আমরা ক্লিক দিলাম। এরপরে এই যে নিচের দিকে আসবেন, এখান থেকে দেখছেন ক্রাইটেরিয়া চলে আসছে। এখান থেকে দেখেন এই যে এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন বলা রয়েছে, এই যে দেখেন আঠারো প্লাস আপনার বয়সটি হতে হবে, আঠারো ইয়ার অফ এজ, ঠিক আছে। এরপর আপনি চাইলে এই যে see all Meta verified eligibility eligibility এখানে একটা ক্লিক দিবেন। তাহলে এখান থেকে ক্লিক দিলেই সব কিছু তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে বা তাদের যে আপনার নিয়ম নীতি রয়েছে এটা ভেরিফিকেশন পাওয়ার, সেটা কিন্তু এখান থেকে তারা মূলত দিয়ে দিয়েছে। আচ্ছা, এখান থেকে এরপরে ব্যাগে আসবো আমি। ব্যাগে আসার পরে এখান থেকে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে যে কাজটি করব সব কিছু আপনি ওখান থেকে দেখে নেবেন ভালোভাবে। আপনার মাস্ট বি আপনার এনআইডি কার্ড অনুযায়ী বা আপনার হচ্ছে এখান থেকে মাস্ট বি আপনার এনআইডি কার্ড, আপনি সরকারি খাতায় নাম লিখেছেন কিনা এ নিয়ে কিন্তু আপনাকে এই যে meta verified ব্যাজটি নিতে হলে এটা কিন্তু টপিক ফলো করতে হবে। মানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি সরকারি খাতায় যে আপনার এনআইডি কার্ড হয়েছে বা আপনি ভোটার, এই তালিকায় আপনাকে নাম থাকতে হবে এবং আপনার যে ফেসবুক ডেট অফ বার্থটি রয়েছে এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে।
এই টপিকটা আপনি খেয়াল করতে হবে। আচ্ছা, এরপর আমরা কি করব, সম্পূর্ণ ফ্রিতে নিতে গেলে আমরা এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে থ্রি ডটে ক্লিক দেবো। আচ্ছা, থ্রি ডটে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এই যে এখানে একটা ক্লিক দেবো, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবো। এরপরে এই যে দেখতে পাচ্ছেন হেল্প সেন্টারে একটা ক্লিক দেবো। আচ্ছা, হেল্প সেন্টারে ক্লিক দিলাম। এরপর ক্লিক দেওয়ার পর এরকম চলে আসবে। এরপরে আমরা সার্চ বার পেয়ে যাব। আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে লিখে দিবেন request a verification badge on Facebook, এটা লিখে দিবেন। সো আমি লিখে দেই, লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখান থেকে ইন্টারে ক্লিক দেব। আচ্ছা, ইন্টারে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন অনেক রকম আপনার কাছে এই যে সার্চ বারে অনেক কিছু লেখা আসবে। এরপরে দেখতে পাচ্ছেন request a verified badge on Facebook, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এ প্রথমে এটাতে একটা ট্যাপ দিয়ে নেবেন। আচ্ছা, ট্যাপ দেওয়ার পরে আমাদের কাছে এই যে এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো এখানে দেখাবে, বা ভেরিফাইড ব্যাজ, meta verified, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমরা যেহেতু সম্পূর্ণ ফ্রিতে নেব, এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন, সেটা কিন্তু অ্যাডমিন আইডি, সেটা কিন্তু মেরে নিতে হবে। মানে ফেসবুক আইডি বলেন, আর যদি পেজে নিতে চান সেটা আলাদা, ফেসবুক আইডি অবশ্যই ভেরিফিকেশন করতে হবে বা আমাদেরকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা মেরে নিতে হবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু বলা রয়েছে। নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে এখানে ক্রাইটেরিয়া এলিজিবিলিটি এখানে দেখতে পারবেন। এখন আমরা নিচের দিকে আরও আসবো, এখান থেকে দেখতেন এই যে ওপরে দেখেন, এই যে ওপরে এই যে দেখেন এখানে দেখেন ফিল আউট this form, এটাতে একটা ক্লিক দিবেন। আচ্ছা, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন স্টেপ বাই স্টেপ এখানে দেখতে হবে, কারণ এটা হচ্ছে মেইন পার্ট। এখানে যদি একটা ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি blue verification ব্যাচটি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন না। এখান থেকে আপনি পেজেতে নেবেন নাকি প্রোফাইলে নেবেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে প্রোফাইলে নেব, আমি প্রোফাইলটা সিলেক্ট করলাম। এরপর আমাদেরকে লিঙ্ক দিতে হবে। সো আমরা যে লিঙ্কটি কপি করলাম ওটা দিয়ে দেবো। আচ্ছা, লিঙ্কটি দিয়ে দিলাম, কপি করা লিঙ্ক এখান থেকে দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখেন যেটা বলছি, এখান থেকে আপনাকে এনআইডি কার্ড বা সরকারি ডকুমেন্টস এগুলো সিলেক্ট করতে দিতে হবে, মানে ফটো আপলোড করতে হবে। এখন তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স, এখানে যে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ, এখানে একটা ক্লিক দিবেন। আপনাদের এখান থেকে অনেক কিছু দেখতে পারেন, passport, national I D card, দেন এখান থেকে ট্যাক্স ফিলিং, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু পেয়ে যাবেন। সো আমাদের এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড এটা সকলেই থাকে বা ভোটার আইডি কার্ড যাই বলো না কেন, সো এখান থেকে এটা সিলেক্ট করে দেবো। এটা সিলেক্ট করার পর এখান থেকে চুজ ফাইলে ক্লিক দিয়ে আমাদের ওই এনআইডি কার্ডের ছবিটা দিয়ে দিতে হবে গ্যালারি থেকে। সো আমি ছবিটা দিয়ে দিই। আমরা এখান থেকে আমাদের এনআইডি কার্ডটি দিয়ে দিলাম, সিলেক্ট করে নিলাম। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি ভালোভাবে দেখবেন আপনার এনআইডি কার্ড সাবমিট হয়েছে কিনা। এরপরে এখান থেকে দেখবেন এই যে এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক দেবে দিবেন, এরপর অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর বাই ব্লগার বা এখান থেকে এটাতে ক্লিক দিয়ে নেবেন। আচ্ছা, এটা সিলেক্ট করে নিলাম। এরপরে এখান থেকে এই যে কান্ট্রি টাইপ, এখানে একটা ক্লিক দিবেন। আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিটি এখান থেকে লিখে দিবেন। সেখান থেকে আমি বাংলাদেশে থাকি, সেখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে দিলাম। ওকে, সো আমি এখান থেকে বাংলাদেশ লিখলাম। আচ্ছা, এই যে বাংলাদেশ দিয়ে দিলাম। এরপরে অপশনাল দিতে হবে না দিতে হবে, আপনার যে অডিয়েন্স কত রয়েছে সেগুলো লিখে দিতে পারেন, আপনার কতজন ফ্যান ফলোয়ার রয়েছে। দেন এখান থেকে এটাতেও লিখে দিতে পারেন ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনার পেজ প্রোফাইলের। এখান থেকে যাই হোক, এটা না দিলেও চলবে, অপশনাল। দেন আমাদেরকে মাস্ট বি এগুলো দিতে হবে, এটাও অপশনাল, বাট আপনার দিলে সুবিধা আছে। মানে আপনি চাইলে পাঁচটি হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিতে পারেন, আর চাইলে হচ্ছে আপনি তিনটে মাস্ট বি দিতে হবে। সো অনেকেই ইউটিউব, ফেসবুক এবং হচ্ছে আপনার সেটা টিকটক এবং টুইটার, ইনস্টাগ্রাম এগুলো দিতে পারেন। ফেসবুক বলতে ফেসবুকের লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক হচ্ছে আপনার ফেসবুক পেজের লিঙ্ক। আচ্ছা, এখান থেকে আমি দিয়ে দেবো। এখান থেকে আমি আমার লিঙ্কগুলো দিয়ে দিলাম, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজের লিঙ্ক। দেন এখান থেকে আমি দিয়ে দেবো ইউটিউবের লিঙ্ক। আচ্ছা, এখান থেকে দিয়ে দেওয়ার পরে সেন্ডে ক্লিক দেবো। আমার এনআইডি কার্ডটি নিতেছেন আপলোড। সো এভাবে আপনি এনআইডি কার্ডটি সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর যখন সেন্ডে ক্লিক দিবেন তখনই কিন্তু আপনাদের রিকোয়েস্টটি তাদের কাছে যাবে। দেন তারপরে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি ব্লু ভেরিফিকেশন ব্যাচটি পেয়ে যাবেন। ফেসবুক আপনার প্রোফাইলটি রিভিউ করে দেখবে। এখন বলা যাক ফেসবুক আপনার প্রোফাইলে কী রিভিউ করে দেখবে। সো আপনার রিভিউ করে দেখবে আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে আঠারো প্লাস ডেট অফ বার্থটি রয়েছে সেটা সঠিক আছে কিনা, অ্যান্ড আপনার যে প্রোফাইলটি রয়েছে সেটা একদম রিয়েল কিনা, আপনার প্রোফাইল পিকচার, আপনার প্রোফাইলে কতগুলো হচ্ছে ফ্যান ফলোয়ার রয়েছে বা এখান থেকে ফলোয়ার্স রয়েছে, দেন আপনার পোস্টে কেমন রিয়েক্ট পড়ে বা আপনার নামে ফেসবুক ফেক প্রোফাইল ক্রিয়েট করার সম্ভাবনা আছে কি না, এগুলো মূলত ফেসবুক আপনার চেক করে দেখবে। যদি সঠিক অডিয়েন্স হন বা আপনি একজন পারমানেন্ট অরিজিনাল অডিয়েন্স হন ফেসবুক ইউজার, আপনার পোস্টে বেশি বেশি রিয়্যাক্ট পড়ে, আপনাকে কপি করার মতো অনেক মানে সাইবার ক্রাইমের হ্যাকার রয়েছে বা আপনার হচ্ছে অনেক ফেক ফেক অনেকজন রয়েছে, মানুষ রয়েছে যারা কিনা আপনার প্রোফাইলটি হুবহু কপি করতে চায়, তাদের জন্য মূলত ফলো করে দেখবে আপনি এই সকল নিয়ম নীতি যদি আপনার প্রোফাইলের ক্ষেত্রে থাকে বা আপনি যদি অরিজিনাল একটি ভালো ক্রিয়েটর হয়ে থাকেন ফেসবুকে, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার চান্স থাকবে আপনার ব্লু ভেরিফিকেশন ব্যাচটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার। সো এভরিওয়ান, এই টপিকে যদি আপনি ফলো করে ব্লু ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি ব্লু ভেরিফিকেশন ব্যাচটি পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।